হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ভ্লগে তোমাদের সকলকে welcome. আজকে আবার একটা তোমাদের জন্য নতুন blog নিয়ে এসেছি। তো সবার প্রথমে সকালবেলাতে দেখো আমি তো পড়তে বসিয়ে দিয়েছিলাম, তো পড়তে তো এসেছিল আর বাকিজন আসেনি, কারণ সকালবেলা তো একটু বৃষ্টি হচ্ছিলই। তো সেই বৃষ্টির দেখা পেলেই ওদের ছুটি করতেই হবে। যাই হোক, আর ওর তো পড়া হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম না যে ব্যাগটাও পেয়েছিল, সেটা আমি ভাইকে দেব, তো সেইটাই আমি দিতে যাচ্ছিলাম। তো ওকেও আমি একটুখানি এগিয়ে দিতে গেলাম, তো ওর দিদি ওকে নিতে আসবে, তো সেই জন্য ছেড়ে দিতে গেলাম। আর তারপরে আমি চলে গেলাম বাড়িতে। তো গিয়ে তো আমি ওকে আগে থেকে বলিনি যে কী নিয়ে এসেছি, তো ও তো জানতোই না। আর ও ভেবেছিল কি যে হয়তো বিন ব্যাগ হবে, ওর অনেক দিন থেকে বিন ব্যাগ কেনার ভীষণ ইচ্ছে আর কি। তো আমার যেহেতু পছন্দ না, আমার একদমই বিন ব্যাগটা ভালো লাগে না, তো সেই জন্য আমি কখনো মানে দিতে ইচ্ছেই করে না, আমার সেই জিনিসটা ভালো লাগে না। তো মোটামুটি ওর এক্সপ্রেশান দেখেই বুঝতে পারছো যে ভীষণ খুশি হয়ে গেছে, কারণ এমনি ওর স্কুল ব্যাগের একটা দরকার ছিল, কিনতে হতোই আর কি। আর মাঝে সাঝে ঘুরতে টুরতে গেলে তখন ওই স্কুলের ব্যাগটাকেই ও পিঠে বিশেষ করে নিয়ে যায়, তো সেই জন্য স্কুলের একটা থাকলো আর কোথাও ঘুরতে যাওয়ার জন্য এটা আলাদা থাকলো, তো ভালোই হলো আর কি। তো সঙ্গে সঙ্গে তো পরে নিয়েছে, ভীষণ খুশি হয়ে গেছে। আর আমি এই ব্যাগটা দেওয়া বলেই এসেছিলাম। আর তাছাড়া সকালে পড়ানো হয়ে গেছিলো, কারণ শুক্রবার দিন রাত্রেও আর পড়ানো ছিল না, আর শনিবার দিন তো ভোট, তো ভোটের জন্য তো সেদিন আর পড়ানো রাখিনি, সেই জন্য আগের দিন পড়িয়ে দিলাম আর কি, শুক্রবার পড়ানো থাকে না। তো সেই জন্য বিকালবেলা কি করব, ফাঁকাই ছিলাম, তো সেই জন্য চলে এলাম। আর এদিকে দেখো ভাই এবার দোকানের কিছু কাজ নিয়ে বসেছে, কিছু বল টল এসেছে সেগুলোকে আর কি ঠিকঠাক করছে। আর আমি ফ্রিজ খুলে একটু আম নিয়ে নিলাম, আম কেটে রেখেছিলাম, আমার শ্বশুরবাড়ির গাছের আম, তো ওই আম খেয়ে নিলাম। আর দেখো মা রান্না করে রেখেছে হচ্ছে খারকোল পাতা বাটা, মাংস করে রেখেছে, আর ওখানে ছিল আমড়া দিয়ে টক ডাল। তো আর এদিকে ভাত তো হয়ে গেছে, ভাত উবুর দেওয়া রয়েছে। আমি এবার এই ঘরটাতে এলাম আর কি, মা বাবা ভাই যে ঘরটাতে থাকে আর কি, এই ঘরে একটা দেওয়াল শোকেস আছে, সেই শোকেসের মধ্যে অনেকগুলো ট্রফি আর কি সাজানো ছিল। তো তোমাদেরকে কখনো শেয়ার করিনি, সেটা দেখাচ্ছি। দেখো প্রথম যেটা রয়েছে ওটা ভাই খেলতে গিয়ে ফুটবল খেলাতে পেয়েছে, আর সেকেন্ডে যেটা দেখালাম ওটা আমি স্কুল থেকে পেয়েছিলাম এইচএসে ফার্স্ট হওয়ার জন্য, আর থার্ডেরটাও ভাইয়ের খেলাতে পেয়েছে। আর এই যে ট্রফিটা রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি লেখা, এটা হচ্ছে সরকার থেকে দিয়েছিল যখন এইচএসে ফার্স্ট হওয়ার জন্য আর কি একটা সেরেমনি হয়েছিল সেখানে। আর এই যে একটা ছোট মেমেন্টো দেখছো, এটা হচ্ছে ভাইদের একটা ছোট ম্যাচ হয়েছিল বাচ্চাদের, ওখান থেকে পেয়েছে। আরও কয়েকটা ফটোও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের সব কিছু শেয়ার করছি আজকে। আর এই দেখো এই যে ঠাকুরটা রয়েছে, এই ঝিনুক দিয়ে করা, বেশ সুন্দর লাগে, এইগুলো কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু গিফট করেছিল আমাকে।
এরকম অনেকগুলো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো বাবার আর মায়ের অনেক দিন আগের ফটো, ভাইজাগে যখন গিয়েছিলাম অন্ধ্রপ্রদেশে আর কি, তো তখন সালটা হবে প্রায় 2012 সাল মতো। আর এই যে আমার ফটোটা দেখলে, ওটা হচ্ছে গিয়ে আমার বয়স তখন মোটামুটি 6 থেকে 5-6 বছর আর কি। আর ওটা আমার একটা জন্মদিনের ফটো। আর এই দেখো এইটাও কিন্তু তোমাদের দাদাভাই দিয়েছিল আর কি, এই যে শো পিসগুলো আর কি। আর এদিকে ভাইয়ের একটা ফটো দেখালাম, ওটা হচ্ছে ভাইয়ের জন্মদিন, তখন ওর বয়স হবে কত, 2.5-3 বছর, দাঁড়াতেও পায় না ঠিক মতো, সেই ফটো। আর এই দেখো ও দেখো ওর ফোনের এত নেশা, ও ফোন বানিয়েছে হাতে করে কার্ডবোর্ড দিয়ে, কিভাবে একটা অ্যাপেলের একটা ওপর নানা রকম, এগুলো পুরোটাই ওর হাতে করা। এই লোগো ফোগোগুলো সবই ও হাতে এঁকে কেটে করেছে। তো তারপরে দেখো ওখানে তো একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো আয়না নিয়ে বাদরামতি করছে আমার সঙ্গে, যখনই আসবো না কেন সারাক্ষণ শুধু পেছনে লাগতেই থাকে, ফালতু ইয়ার্কি মারতেই থাকে, মানে সুস্থ নেই, কোনো সময় সুস্থ থাকতে পারে না। আর এখন তো স্কুল ছুটি, এখন বাড়িতে আরও বাদরামতি বেড়ে গেছে দিনকে দিন। যাই হোক, আর এবার দেখো মা একটু নিয়ে এলো কি মলকিস্ট, বাবা আর কি বাজার থেকে নিয়ে এসেছিলো। এই কিছুদিন আগেই দেখবে মলকিস্টের ভীষণ চল ছিল, মলকিস্টটা ভীষণ চলছিল। একটা চকলেট ফ্লেভারের হয় আর একটা এরকম বাটার দেওয়া বোধ হয়। এত ভালো লাগে না খেতে, মানে এটা দুটো তিনটে চারটে অনায়াসেই খাওয়া যায়। তা আমি একটা খেলাম আর কি। আর তারপরে দেখো মা ভাত বাড়তে চলে এসেছে। আজকে খেতে বসবো, আজকে আমি এখানেই খাবো, কারণ বাড়িতে তখন যেতে দিল না আমাকে, বলে এখানেই খেয়ে নিবি। তো সেই জন্য চারজনে অনেক দিন পরে আর কি খেতে বসছি দুপুরবেলাতে। প্রতিদিন দুপুরবেলাতে এরকম চারজন মিলে একসঙ্গে খেতে বসতাম। আর ভাইয়ের যখন স্কুল থাকতো তখন হতো না, কারণ তখন তিনজনে খেতাম। কিন্তু ভাই যখন স্কুল থাকতো না তখন আমরা একটু ওয়েট করেই যেতাম। যেরকম বাবার যদি কোনো দিন দোকান থেকে আসতে দেরি হয় তাহলে একটুখানি ওয়েট করে যেতাম, চারজনে মিলে একসঙ্গে খেতাম। ওটা বেশ ভালো লাগে আর কি। এই যে একসঙ্গে বসে সেটা নুন ভাত খাও, ডাল খাও, যা খাও না কেন, একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর এই দেখো এইটা তো আমার ভীষণ প্রিয়। অনেকে বলে খারকোল, আবার কেউ বলে ঘ্যাটকোল, জানি না কে কোনটা কি বলো, কিন্তু এই খারকোল বাটা দিয়ে ভাত আমার ওই দিয়েই খাওয়া হয়ে যায়, এতটাই ভালো লাগে। আর মা এটা অনেক অনেক কিছু কি বলবো, মানে ওই ধরো কালো জিরে, রসুন, পেঁয়াজ এসব দিয়ে আর কি বেটে আর কি করে, ভীষণ ভালো লাগে খেতে। আর প্রথমে তো খারকোল বাটা দিয়ে খেলাম, আর তারপরে দেখো আলু সিদ্ধটা মাখলাম, ওই শুকনো লঙ্কা কালো জিরে ভেজে ওটা দিয়ে মেখেছিলাম। আর তারপরে নিলাম একটু মাংস, মাংস বেশি নিলাম না, 2 পিস নিয়েছিলাম। আমার ওই সব দিয়েই খাওয়া হয়ে গেছে, মাংস আর কি খাবো, ওইগুলো দিয়ে আমার বেশি খেতে ভালো লাগে। যে কোনো বাটা বলো বা কোনো বড়া টড়া ওইসব দিয়েই খাওয়া যায়। আর এইটুকু তুলে রেখেছে তার জামাইয়ের জন্য, তো ওটা নিয়ে যাবো যাওয়ার সময়। তো তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর বিকেলবেলাতে আমার ইচ্ছা করলো একটু ভিডিও টিডিও তুলবো, তো তার জন্য কয়েকটা রিলসও তুলেছিলাম, ফটোও তুলেছিলাম, তো সেই জন্য একটু সেজেও নিয়েছিলাম। আর ও বসেছে কম্পিউটারে, আর এই যে গরমের মধ্যে সেজে গুজে নাজেহাল অবস্থা, তারপরে মুখ চোখ ধুয়ে চলে এসেছি, বসে পড়েছি। আর এদিকে মা দেখো কফি করতে এসেছে, অনেকদিন কফি খাওয়া হয় না, তো সেই জন্য বললাম তাহলে চলো কফি করো আজকে। দুধ চা বা কফিটা খুব বেশি খেলে শরীরেরও তো ক্ষতি হয়, তো খাওয়া হয় না অকেশন পারপাস, তো সেই জন্য। আর মা ওদিকে কফি করছে, আমি এদিকে চলে এলাম সন্ধ্যা দিতে। তো অনেক দিন পরে ঠাকুর ঘরে ঢুকলাম, আমার গোপুসোনাকে দেখলাম, মানে কি বলবো খুব, মানে আমি তো প্রতিদিন আসলে বিয়ের আগে প্রতিদিন পুজোটা আমিই দিতাম, ও অসুবিধা বিশেষ মা দিত, আর না হলে পরে আমি প্রতিদিন দিতাম আর কি। তো অনেক দিন পরে ঠাকুর ঘরে এসে যেন প্রাণ ফিরে পেলাম, এত ভালো লাগছিল। তো তারপরে যাই হোক সন্ধ্যা তো দিয়ে নিলাম। আর তারপর ওদিকে দেখো সন্ধ্যা দিয়ে এসে মা তো ওদিকে কফি করা হয়ে গেছে, এই কফির সাথে মলকিস বিস্কুটটা দিয়েই খেয়েছিলাম, ডুবিয়ে নয় এমনি আর কি। আর এদিকে আমি যে বললাম না ভিডিওটা তুলেছিলাম, ওইটা কিন্তু ভাই এডিট করে দিয়েছে। ও ভীষণ ভালো এডিট করে, আমার থেকেও মানে ভীষণ ভালো এডিট করে। তো ওই জন্য ওকে বললাম যে একটুখানি ভালো করে করে দে না, তো সেই জন্য পুরো এডিটটাই ও করে দিল। আর তারপরে এই কফি তো খাওয়া হয়ে গেল। আর মা তখন বসলো বিয়ের অ্যালবামটা দেখতে, বিয়ের অ্যালবামের ফটোগুলো দেখছিল। ফটো বলো বা ভিডিওটা আমার তো ভীষণ ভালো লাগে, বারবার করে দেখতে ইচ্ছা করে। আমার ফেসবুকে youtube এ ভিডিওটা দেওয়া রয়েছে, কিন্তু তারপরেও বারবার দেখতে পাই না, কারণ নিজের ফোন থেকে তো দেখা যায় না, প্রবলেম হয় চ্যানেলে। আর তারপরে ভাইও একটা ফানি ভিডিও তুলেছে, আমি তুলে দিয়েছিলাম আর কি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এরই মধ্যে শেয়ার করব, দেখবো তোমাদের আশা করি ভালোই লাগবে। আর এই দেখো মা তো চুল বেঁধে দিচ্ছে, চুল বেঁধে দিচ্ছে বলতে কি, মায়ের একরকম চুলের নতুন স্টাইল শিখেছে, সেটা আমার উপর অ্যাপ্লাই করছে, যে কিভাবে করা যায়। এই দেখো কী সব করছে মাথার সামনে দিয়ে, মানে কি বলবো আর কোনো রকমই হচ্ছে না, কারণ মার তো একটু ছোটো চুল আর আমারটা একটু বেশি লম্বা, তো ওই জন্য করতে অসুবিধাই হচ্ছিলো আর কি। তো সেই জন্য কোনোভাবেই হচ্ছিলো না। আর ক্লিপ যতবার দিচ্ছে ততবার ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে, এমনিই তো চুল পুরো উঠে গেছে, আগের মতো তো আর নেই, কি হবে আর। তো এই দেখো এই হচ্ছে চুল বাঁধার স্টাইল, এই স্টাইলটা 2 মিনিটও রাখতে পারিনি, তারপরে ক্লিপটা এত ঢিলা যে খুলেই গেছে। যাই হোক, তো এইসব তো হলো। আর বিকেলবেলা না সরি রাত্রেবেলাতে তো বাবা বললো যে এখানেই খেয়ে যাও, মাও জোর করলো, তো সেই জন্য বাবা আবার ওকে ফোন করে বললো যে রাত্রেবেলা এখানেই খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য জোগাড় যন্ত্র করতে চলে এলাম আর কি। তো কী করবো কী করবো ভেবে পাচ্ছিলাম না, তারপরে ভাবছিলাম একবার বিরিয়ানি করবো নাকি কোনো অন্য কিছু। তো তারপরে হঠাৎ ঠিক হলো যে ডিম দিয়ে এগ মাঞ্চুরিয়ান করব, আর ওদিকে পরোটার জন্যই মা ময়দা মেখেছিলো, কিন্তু সেটাকে লুচি করা হলো আর কি পরে।
তো ডিম মাঞ্চুরিয়ান করার জন্য দেখো 6টা মতো ডিম আমি ফাটিয়ে নিয়েছি, ওর মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো সেইটাকে ফেটিয়ে আর এইদিকেও একটা বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, ডিমটাকে দিয়ে ওটাকে একটুখানি বয়েল করে নেব। তো বয়েল করতে মোটামুটি 10-15 মিনিট রাখলেই হবে আর কি। তো এই দেখো বয়েলটা তো আমার হয়ে গেছে, করে নিয়েছি 15 মিনিট মতো রেখে। এবার এটাকে একটু পিস পিস করে নেবো, একটু ঠান্ডা হতে দিই, তারপরে পিস পিস করছি। আর এমনি মাঞ্চুরিয়ানে যে সমস্ত জিনিসগুলো লাগে আর কি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সরি না, টমেটো নয়, আদা রসুন, এইগুলোকে একটু পেস্ট করে নিয়েছি। আর ওইদিকে ডিমটা তো ভালো করে ঠান্ডা হয়ে গেছে, সেটাকে একটু পিস পিস করে নিয়েছি, যেরকম পনির কাটে না ওই রকমভাবে। আর এখানে একটা ব্যাটার বানাবো, ওই যে পেস্টটা করে রেখেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা ওইগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে ওটা দিয়ে দিলাম। আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারো, দিয়েছিলাম আমি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আর কর্নফ্লাওয়ারটা এখন দেওয়ার দরকার নেই, আগে এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে একটু দিয়ে দিচ্ছি টমেটো সস। সসটা দেওয়ার পরে সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে আমি যে পিসগুলো করে রেখেছিলাম ডিমের সেইটাকে দিয়ে বেশ ভালো করে ম্যারিনেট করে নেব। আর তারপরে আমি দেবো হচ্ছে কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা আগে দেওয়ার দরকার নেই, কারণ এটার টেক্সচারটা কতটা ঘন হবে বা পাতলা হবে সেটা কিন্তু পরে বোঝা যাবে। তাই জন্য ডিমটা আগে দিয়ে নেবে, তারপরে বেশ কিছুক্ষণ মাখার পরে বুঝতে পারবে যে কর্নফ্লাওয়ারটা আদৌ লাগবে কি না। যদি লাগে তাহলেই দেবে, না হলে দেওয়ার একেবারেই দরকার নেই। তো আমি তো ওই দেখো মোটামুটি মেখে নিয়েছিলাম, তবে ডিমটা দিলে কি হয় একটু লিকুইড হয়ে যায়, তো তার জন্য অল্প একটু কর্নফ্লাওয়ার একটু লাগেই, তো তার জন্য পরে আমি একটুখানি দিয়ে নিয়েছিলাম। আর এখানে বেশি করে ঝাল দিলে আর আদা রসুন পেস্টটা অবশ্যই করে দেবে, তাহলে দেখবে টেস্টটা ভালো হবে আর কি। আর পরে গোলমরিচের গুঁড়ো তোমরা অ্যাড করতেই পারো, সেটা অসুবিধা নেই, কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা অবশ্যই করে কিন্তু দেবে। তো এই দেখো মেখে আমি মোটামুটি 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর এদিকে যে সমস্ত পেঁয়াজটা কাটছি আর কি, পেঁয়াজটা ওই রকমভাবে সরু সরু করে কাটিনি, কিউব কিউব করে কেটেছিলাম আর কি। আর ক্যাপসিকামটা একটু লম্বালম্বিভাবে কেটেছিলাম। আর আদা রসুনটা একটু ছোটো ছোটো করে কুচিয়ে নেব, আর পেঁয়াজ তো কেটে নিচ্ছি, আর কাঁচা লঙ্কাটাও চিড়ে নেব। এদিকে মা বসিয়ে দিয়েছে হচ্ছে সাদা তেল গরম করে এই পকোড়াগুলো ভেজে নিচ্ছে। এই ডিমটা যখন তোমরা দেবে ব্যাটারে ডুবিয়ে যখন ফ্রাই করবে, দেখবে ডিমটা আরও কিন্তু বেশি ফুলে যাবে। তাই জন্য যখন ডিমের পিসটা কাটবে তখন কিন্তু একটু ছোটো ছোটো করে কাটবে, তাহলে কি হবে আরও মানে খুব বেশি বড় হলে তো দেখতেও ভালো লাগবে না, আর খেতেও অতটা ভালো লাগবে না, ভেতরটা কাঁচা কাঁচা কেমন একটা লাগবে না। তো সেই জন্য ছোটো ছোটো করে কাটবে, যখন ভাজবে তখন কিন্তু বড় হয়ে যাবে। তো এই দেখো মোটামুটি পকোড়াগুলো তো ফ্রাই করা হয়ে গেছে। এই পকোড়াগুলো এমনিও শুধু শুধু খেতে ভালো লাগে, স্ন্যাক্স হিসেবে কিন্তু বিকালবেলাতে সস দিয়ে এটা তোমরা পরিবেশন করতেই পারো। আর যারা গ্রেভি করতে চাও বা মাঞ্চুরিয়ান করতে চাও তা সেটা আলাদা ব্যাপার। তো সেই জন্য পকোড়া ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম রসুন কুচোনো আর আদা কুচোনো। তো রসুন আর আদা কুচোনোটা দেওয়ার পরে দেখো যেহেতু পকোড়াটা ভাজা ছিল তো এতটা পুরো ফেনা হয়ে গেছে। আর এরপরে যখন পেঁয়াজটা আমি দিয়ে দেবো তখন কিন্তু কমে যাবে। যে কোনো ফ্রাই করা জিনিসের মধ্যে দিলে একটু প্রবলেম হয়ই আর কি। তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা সবার আগে দেবে। তোমরা সকলেই জানো চিলি চিকেন কেমনভাবে করো, ওই একই প্রসেস, আলাদা কিছুই নয়। তবে ওই বেল পেপার যারা অ্যাড করে থাকে তো সেটাও দিতে পারো আর কি, যদি হাতের কাছে থাকে। আমার হাতের কাছে ছিল না, শুধু ক্যাপসিকাম ছিল, তাই সেটাই দিলাম আর কি। আর কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে অল্প সামান্য একটুখানি নুন দেবো। নুন কিন্তু বেশি দেবে না, কেন কি যখন আমরা পরে সয়া সস অ্যাড করব ওর মধ্যে কিন্তু অলরেডি নুন দেওয়াই থাকে এবং পকোড়ার মধ্যেও নুন দেওয়া রয়েছে, তো সেই জন্য নুনটা কিন্তু বেশি হয়ে যেতে পারে, তো সেই জন্য কমিয়ে দেবে। আর এবার দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। তো টমেটো সসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু সয়া সস। আর এখানে আমি কোনো চিলি সস ইউজ করিনি, তোমরা চাইলে কিন্তু চিলি সসও ইউজ করতে পারো। তো সয়া সসটা দেওয়ার পর মনে হলো একটু কম লাগছে, তো সেই জন্য আরও একটুখানি অ্যাড করে দিলাম। তো তারপরে দু রকম সস দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু যখন গাঢ় মতো হয়ে আসবে তারপরে আমি বাকি যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেটা এতে অ্যাড করে দেবো। আর কর্নফ্লাওয়ার গোলা জলটাও আমি করে নেব, অল্প এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ওর মধ্যে জলটাকে দিয়ে করে নেব, আগে থেকে করে রেখে দিয়েছিলাম। তো সেইটা আগে এখন দেব না, এটাকে আগে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে আমরা এই কর্নফ্লাওয়ার গোলা জলটা অ্যাড করব। কর্নফ্লাওয়ার গোলা জলটা দিলে কি হবে, গ্রেভির যে থিকনেস বা টেক্সচারটা বেশ গাঢ় মতো হবে, তাহলে খেতেও ভালো লাগবে আর কি। তো আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিয়েছি। আজকে কিন্তু মাঞ্চুরিয়ান ড্রাই করে রাখবো না, কারণ সকলেই আজকে লুচি দিয়ে খাবে, তো তার জন্য অল্প সামান্য গ্রেভি তো রাখতেই হবে। তো মোটামুটি আমার chilli egg chilli আর কি রেডি হয়ে গেছে। আর এবার দেখো লুচি বেলতে শুরু করে দিয়েছে মা, ওদিকে তেলও গরম হয়ে গেছে, আর আমি এদিকে ভাজতে চলে এসেছি। তো এই ফুলকো ফুলকো লুচি দিয়ে আর কি এগ চিলি খাওয়া হবে, এটা নতুনভাবে ট্রাই করা হবে, কারণ এর আগে রুটি দিয়েই খেয়েছি, লুচি বা পরোটা এসব দিয়ে খাইনি। তো ওরও তো রাত্রে অনেকটা আসতে দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 11:45 মতো। তো বাবার ওষুধ ছিল বলে আগে খেয়ে নিয়েছিল, আর মা, ভাই, আমি আর ও চারজন একসঙ্গে খেতে বসে গেলাম রাত্রেবেলা। আর মাংসের ঝোলটা দিয়েও খেয়েছিলাম। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও। টাটা।